আমরা আমাদের জীবনে যে জিনিসটা অর্জন করতে পারি না, সেই জিনিসটা হয়তো, জিনিসটা অনেক ডিজায়ার করি, অনেক করে চাই, কিন্তু যে জিনিসটা অর্জন করতে পারি না সেই জিনিসটা হয়তো আমরা স্বপ্নের মাধ্যমে তার ফুলফিলমেন্টটা দেখতে পারি, তার বাস্তবায়ন বা তার পরিপূর্ণতা দেখার চেষ্টা করি। অর্থাৎ আমাদের ব্যক্তিগত জীবনের, বাস্তব জীবনের আকাঙ্ক্ষা বাসনাগুলোর বাস্তবায়ন ঘটে স্বপ্নের মাধ্যমে। এই জিনিসটা আরেকটা ভাবে হয়, আমরা যেই জিনিসটা আসলে অর্জন করতে পারি না সেই জিনিসটা যেহেতু মানে দুনিয়াতে হওয়া উচিত কিন্তু আসলে এটা হয় না, এটা হওয়ার কথা ছিল কিন্তু এভাবে আসলে দুনিয়া চলে না, এই কারণে আমরা আমাদের ওই চাওয়া পাওয়াটাকে বিভিন্ন নাটক, সিনেমা, গল্প কাহিনীতে সফলতা দেওয়ার চেষ্টা করি। যেমন একটা উদাহরণ দিই আমি আপনাদেরকে, যে আমরা সবসময় দেখেছি যে একটা খরগোশ আর কচ্ছপ যদি দৌড় প্রতিযোগিতা খেলে তাহলে সেই দৌড় প্রতিযোগিতায় জিতে যাবে হচ্ছে কচ্ছপ, খরগোশটা। তো এই কারণেই দেখবেন যে গল্পে সবসময় হচ্ছে কচ্ছপটাকে জিতিয়ে দেওয়া হয়, কারণ কচ্ছপের পক্ষে কখনো জেতা সম্ভব না। খেলাটা আরেকভাবে বলা যায় যে টম অ্যান্ড জেরির যখন গল্পটা হয়, টম মানে হচ্ছে বিড়াল আর জেরি মানে হচ্ছে জেরি হচ্ছে একটা ইঁদুর। আমি রাস্তা খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে যাব, এই কারণে জেরি হচ্ছে একটা ইঁদুর। তো এই কারণে যে কাজটা করা হয়, দেখি সামনে গিয়ে রাস্তা পাই কিনা। গল্পে বা কার্টুনে সবসময় হচ্ছে টম জেরিকে জিতিয়ে দেওয়া হয়, ছোট্ট ইঁদুরকে জিতিয়ে দেওয়া হয়, কিন্তু বাস্তবে কখনো আসলে জেরি আসলে জিততে পারবে না। যে জেরির মতো ছোট্ট একটা ইঁদুর, তার এত বুদ্ধিও নেই, তার এত বড় দেহ নেই টমের মতো, সো এটা জিতিয়ে দেয়। অর্থাৎ বাস্তবে কোনো জিনিস এটা সম্ভব না দেখেই এই জিনিসটা আসলে স্বপ্নে বা কল্পনার মাধ্যমে বা গল্পের মাধ্যমে এটার একটা সফলতার রূপ দেওয়া হয়। বাস্তবে অনেক সময় দেখবেন যে ভারত দেখবেন কখনোই পাকিস্তানের সাথে যুদ্ধ করে পারে না, মুসলিমদের সাথে পারে না। এই কারণে ভারত দেখবেন যে যুদ্ধে, নাটকে, তাদের নাটকে, তাদের ছবিতে সবসময় দেখবেন পাকিস্তানকে তাদের প্রতিপক্ষ রাখে এবং প্রতিপক্ষ রেখে সেইটাতে বিজয় লাভ করে হচ্ছে সবসময় ভারত, কারণ তার বাস্তবে তাদের পক্ষে এটা সম্ভব না ওই দেশের সাথে যুদ্ধ অর্জন করা। ঠিক একইভাবে আমরাও অনেক সময় আমাদের জীবনে জীবনে হয়তো সফল হতে পারি না, জীবনে অন্যায়ের শিকার হই, জীবনে হয়তো ইনজাস্টিসের শিকার হই। তো এই কারণে আমরা যে কাজটা করি যে আমরা ওই জিনিসটা সিনেমা বা নাটকের মধ্যে সফলতা দেখানোর চেষ্টা করি, যেহেতু বাস্তবে জিনিসটা আসলে সম্ভব না, এই এই কারণে অসম্ভব জিনিসটাকে আমরা সফলতা দেওয়ার চেষ্টা করি একটা সিনেমা বা নাটকের মাধ্যমে বা গল্প কাহিনীর মাধ্যমে। এর মাধ্যমে আমরা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন পাই। আমাদের গল্পের সমাপ্তিগুলো কখনো হ্যাপি এন্ডিং হয় না, তো যেহেতু আমাদের গল্পগুলো কখনো হ্যাপি এন্ডিং হয় না, তো এই কারণে কি করি আমরা সিনেমা, নাটক বা গল্পের মাধ্যমে সেগুলো হ্যাপি এন্ডিং দেওয়ার চেষ্টা করি। আমাদের বাস্তবের জীবনের সমাপ্তিটা হয় হয়তো শেষ পর্যন্ত যে স্বপ্নের চাকরিটা চেয়েছিলাম সেটা পাইনি, শেষ পর্যন্ত যেই বড়লোক হতে চেয়েছিলাম সেটা হয়তো হতে পারি নাই, শেষ পর্যন্ত হয়তো আমি কাউকে পছন্দ করতাম, ভালোবাসতাম, তাকেও হয়তো আমার জীবনে আসলে পাওয়া সম্ভব হয়নি একটা পর্যায়ে গিয়ে। কেউ হয়তো আমার সাথে অন্যায় করেছে ছোটোবেলা থেকে আমার বাবা মায়ের সাথে, সো বড় হয়ে আমি চেয়েছিলাম তার সেই অন্যায়ের প্রতিশোধ নিতে, সেটাও পারিনি। সো এই কারণে সিনেমা বা নাটকে আপনারা খেয়াল করলে দেখবেন যে ওই অন্যায়ের প্রতিশোধটা একদম শেষ মুহূর্তে গিয়ে নায়ক বড় হয়ে সেই তার বাবার হত্যার সে অন্যায়ের প্রতিশোধটা নেয়, কারণ বাস্তবে এটা আসলে সে কখনো নিতে পারবে না। সো এইগুলো মানে আমরা আমাদের এই জিনিসটা আসলে খেয়াল করলাম আমি, ওই জায়গাটা দেখাই, এখানে একটা ছেলে ঘোড়া দিয়ে ঘুরছে আর কি, দেখা যায় ওই জায়গাটা। তো ওই জিনিসটা মনে হইলো যে বাস্তবে হয়তো আমরা জিনিসটা পারি না, সেই জিনিসটা স্বপ্নে বা কল্পনায় বা নাটক গল্পে আমরা সেটাকে প্রকাশ করার চেষ্টা করি, অথবা বাস্তবে সেই জিনিসটা পারি না সেটা পরবর্তীতে আমাদের সন্তানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি ঢাকা ভার্সিটিতে পড়তে পারিনি, আমি পড়ালেখা করতে পারিনি, আমি তোমাকে পড়ালেখা করবো এবং তোমাকে এটা অর্জন করতেই হবে। আমাদের বাস্তব জীবনের ব্যর্থতাগুলোকে আমরা গল্প, কাহিনী, স্বপ্নেতে বা আমাদের পরবর্তী প্রজন্মের উপর আমরা চাপিয়ে দিই যে এইটা তোমাকে অর্জন করতে হবে।